প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের দ্বাদশ অধ্যায়ের পারিবারিক বাজেট এই চ্যাপ্টারের অঙ্কের ধারাবাহিকতায় আজও নতুন একটি অঙ্ক তোমাদের সাথে আলোচনা করব। জনাব শরীফের পরিবারের 1 জুলাই 2016 তারিখের সম্পদ ও দায়সমূহ ছিল নিম্নরূপ। হাতে নগদ আছে 70,000, আসবাবপত্র 6 লক্ষ, দালান কোঠা 2 লক্ষ, স্থায়ী আমানত 75,000, ব্যাংক ঋণ আছে 2,25,000। তো এই অংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রারম্ভিক সম্পদ যেমন আছে তেমনি প্রারম্ভিক দায়ও আছে। তো প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়ের অংশটুকু যদি আমরা মাইনাস করে দেই তাহলে পেয়ে যাব পারিবারিক তহবিল। প্রাপ্তির পাশে আছে হাতে নগদ, যেটা প্রারম্ভিকের অংশটুকু 70,000 টাকা। তারপর বেতন প্রাপ্তি আছে 1,60,000 টাকা, বিনিয়োগের সুদ আছে 10,000 টাকা। আমরা যখন এই এন্ট্রিগুলো পোস্টিং দেব তখন এই হাতে নগদের অংশটুকু আয় ব্যয় বিবরণীতে পোস্টিং দেব না, আর বাকি যে দুটি এন্ট্রি আছে সেগুলোকে দেব, যেমন বেতন প্রাপ্তি এবং বিনিয়োগের সুদ, এই অংশটুকু দেব। এবার আসি প্রদানের পাশে। প্রদানের পাশে আছে খাদ্য ক্রয়, এই অংশটুকু আসবে। তারপর বাড়ি ভাড়া 23,500, মণিহারি 5,000, ঋণ পরিশোধ আছে 30,000। ঋণ পরিশোধ আমরা আর্থিক অবস্থার বিবরণীতে ঋণ থেকে আমরা মাইনাস করে দেব। তারপর আসি কম্পিউটার ক্রয়, এটা সম্পদ পাশে বসবে। তারপর আপ্যায়ন, এটাও ব্যয়। হাতে নগদ, এটা হচ্ছে সমাপনী উদ্বৃত্ত, হাতে নগদের সমাপনী উদ্বৃত্ত অর্থাৎ সমাপনী হাতে নগদ যেটাকে আমরা বলি। ক নং কোয়েশ্চেনে বের করতে হবে পারিবারিক তহবিল, খ নং কোয়েশ্চেনে আয় ব্যয় বিবরণী আর গ নং কোয়েশ্চেনে আর্থিক অবস্থার বিবরণী। তো চলো এর সমাধান করি। সম্পত্তি পাশে আমরা প্রারম্ভিক যে সম্পদগুলো আছে সেই অংশগুলো বসাবো পারিবারিক তহবিল নির্ণয় করার জন্য। হাতে নগদের টাকা লিখব, 70,000, আসবাবপত্র লিখব 6 লক্ষ, দালান কোঠা লিখব 2 লক্ষ, স্থায়ী আমানত 75,000। তো একসাথে যদি আমরা এখন যোগ করি তাহলে পাবো 9,45,000 টাকা। এ থেকে আমরা প্রারম্ভিক দায় অর্থাৎ ব্যাংক ঋণের টাকা মাইনাস করে দেব। ব্যাংক ঋণের টাকা আছে 2,25,000 টাকা। এই 2,25,000 টাকা যদি আমরা মাইনাস করে দিই তাহলেই আমরা পেয়ে যাব পারিবারিক তহবিল। তো পারিবারিক তহবিল এই অংশের মধ্যে আমরা পাচ্ছি 7,20,000 টাকা। 7,20,000 টাকা হচ্ছে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়ের মাইনাস করে যে ফলটি আমরা পেলাম। খ নং কোশ্চেনে আয় ব্যয় বিবরণী প্রস্তুত করতে হবে। এক্ষেত্রে আমরা আয়সমূহ থেকে ব্যয়সমূহের টাকা মাইনাস করে দেব। তো আয়সমূহের অংশে আছে তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেতন প্রাপ্তি আছে 1,60,000 টাকা আর বিনিয়োগের সুদ আছে 10,000 টাকা। তো বেতন প্রাপ্তি 1,60,000 এবং বিনিয়োগের সুদ 10,000 একসাথে যদি আমরা যোগ করি তাহলে এই অংশের মধ্যে পাবো 1,70,000 টাকা। এটা হচ্ছে আয় সমূহের যোগফল। তারপর আমরা ব্যয়সমূহের দিকে তাকাবো। ব্যয়সমূহ বলতে কে কে আছে, যেগুলো মুনাফা জাতীয় ব্যয় সেই অংশগুলো নিয়ে আসবো। এক্ষেত্রে মূলধন জাতীয় ব্যয় যেগুলো, অর্থাৎ যে ব্যয়ের মাধ্যমে সম্পদ বাড়ে সেই এন্ট্রিগুলো এখানে বসবে না। যেমন কি কি হতে পারে, যেমন ধরো আসবাবপত্র, কম্পিউটার ক্রয়, ফ্রিজ ক্রয়, এই এন্ট্রি টাইপের যদি দেখো যেগুলো স্থায়ী সম্পদ সেগুলো আর এখানে আমরা বসাবো না। বাকি যে ব্যয়গুলো আছে মুনাফা জাতীয় ব্যয় সেই অংশগুলো এখানে বসাবো। তো এই অংশে খাদ্য ক্রয় আছে 65,000, বাড়ি ভাড়া আছে 23,500, মণিহারি আছে 5,000 আর আপ্যায়ন বাবদ খরচ আছে 1,500। তো একসাথে যদি আমরা এখন যোগ করি, যোগ করলে পাবো 95,000 টাকা। আগের আয়সমূহের যোগফল ছিল 1,70,000 টাকা, আর ব্যয়সমূহের যোগফল পেলাম 95,000 টাকা। তো আয়সমূহের যোগফল থেকে আমরা ব্যয়সমূহের যোগফল বিয়োগ করে দিলে তাহলেই পেয়ে যাব আয়ের উদ্বৃত্ত। তাহলে 1,70,000 থেকে 95,000 যদি আমরা মাইনাস করে দেই তাহলে এক্ষেত্রে পাবো 75,000 টাকা। এই 75,000 টাকাই হচ্ছে আয়ের উদ্বৃত্ত। এভাবে তোমরা আয় ব্যয় বিবরণী প্রস্তুত করবে। আমি যদি আবারও রিপিট করে বলি, যেমন বেতন প্রাপ্তি, বিনিয়োগের সুদ, এগুলো হচ্ছে আয়, আর ব্যয়গুলোর মধ্যে আছে খাদ্য ক্রয়, বাড়ি ভাড়া, মণিহারি, আপ্যায়ন, এই অংশগুলো। তো আয়সমূহের যোগফল থেকে ব্যয়সমূহের যোগফল যদি আমরা বিয়োগ করে দিই তাহলে পেয়ে যাব 75,000 টাকা। এটি হচ্ছে আয়ের উদ্বৃত্ত। এবার আসি আমরা আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণীকে দুইটি ভাগে ভাগ করব, একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে দায় ও পারিবারিক তহবিল। তো সম্পদ পাশে আমরা বসাবো, যেমন এখানে আছে কম্পিউটার ক্রয়, এই অংশটুকু বসাবো। তারপর হাতে নগদ যেটা সমাপনী, প্রারম্ভিকটা বসবে না, সমাপনী যে অংশটুকু আছে সেই অংশটুকু এখানে বসাবো 95,000। তারপর আসবাবপত্র আছে 6 লক্ষ, দালান কোঠা আছে 2 লক্ষ, স্থায়ী আমানত আছে 75,000। তো আমরা যদি এই এন্ট্রিগুলো একসাথে যোগ করি, যোগ করলে পাবো 9,90,000। এই 9,90,000 টাকা হচ্ছে সম্পদের যোগফল। এ থেকে আমরা এর সাথে এই 9,90,000 যেটা পেলাম সেটা দায় ও পারিবারিক তহবিলের যোগফলও ঠিক 9,90,000ই হতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কীভাবে করব দেখো, প্রথমে দায় ও পারিবারিক তহবিলের ব্যাংক ঋণের টাকা লিখব। ব্যাংক ঋণে আছে 2,25,000। এ থেকে আমরা ঋণ পরিশোধের টাকা মাইনাস করে দেব। 30,000 টাকা ঋণ পরিশোধ ছিল, প্রাপ্তি প্রদান হিসাবের মধ্যে আমরা পেয়েছিলাম, সেই অংশ টাকাটা এখানে আমরা পোস্টিং দেব। তো 2,25,000 থেকে যদি আমরা 30,000 মাইনাস করে দেই তাহলে পাবো এক্ষেত্রে 1,95,000 টাকা। এরপর আসি পারিবারিক তহবিল, যেটা আমরা ক নং কোয়েশ্চেনে পেয়েছিলাম। ক নং কোয়েশ্চেনে ছিল পারিবারিক তহবিলের ব্যালেন্স ছিল 7,20,000 টাকা। এ থেকে আমরা আবার খতে অর্থাৎ আয়ের উদ্বৃত্তের টাকা একসাথে যোগ করব। যোগ করলে পাই, যদি আমরা এদিক দিয়ে 75,000 টাকা যোগ করি তাহলে পাবো 7,95,000 টাকা।
তাহলে কী কী পেলাম? দায় ও পারিবারিক তহবিলে ব্যাংক ঋণ প্রথমত 2,25,000, এ থেকে ঋণ পরিশোধের টাকা 30,000 মাইনাস করলে আমরা পাই 1,95,000 টাকা। পারিবারিক তহবিলে 7,20,000, এর সাথে আয়ের উদ্বৃত্তের টাকা যদি একসাথে যোগ করি, 75,000 টাকা যোগ করলে তাহলে পাবো 7,95,000। তাহলে 1,95,000 আর 7,95,000 যদি এদিকে আমরা যোগ করি তাহলে পাবো 9,90,000। এভাবে সম্পদের পাশ ও দায় ও পারিবারিক তহবিলের পাশ দুইটা সেম হবে। তাহলে আমরা কী কী পেলাম আবারও একটু রিপিট করে বলি। যেমন সম্পদসমূহের মধ্যে আমরা পেয়েছি কম্পিউটার পেয়েছি 20,000, হাতে নগদ পেয়েছি 95,000, আসবাবপত্র পেয়েছি 6 লক্ষ, তারপর দালান কোঠা পেয়েছি 2 লক্ষ, স্থায়ী আমানত পেয়েছি 75,000। সবগুলো মিলে মোট সম্পদ পেলাম 9,90,000। এদিকে দায় ও পারিবারিক তহবিলে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ থেকে ঋণ পরিশোধের টাকা মাইনাস, পারিবারিক তহবিলের সাথে আয়ের উদ্বৃত্তের টাকা প্লাস। তাহলে এই দিক দিয়ে মোট দায় ও পারিবারিক তহবিল পেলাম 9,90,000। তো দুইটি টাকা সেম আছে। এভাবে তোমরা আর্থিক অবস্থার বিবরণীটুকু কমপ্লিট করবে। আজ এ পর্যন্তই। এটাই তোমাদের HW হিসেবে থাকবে। আল্লাহ হাফেজ।